বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আলোচনাটা কিন্তু অন্যরকম। আমাদের সামনেই রয়েছে মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনার পর এবছর মাধ্যমিক পরীক্ষায় কি কি নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা কিভাবে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে বা পরীক্ষার হলে আমাদের কিভাবে কেমন কি ব্যবহার করতে হবে বা কিভাবে চলতে হবে বা আমরা যদি স্বাভাবিক যে চলা সেই চলার ব্যতিক্রমী কিছু করে বসি তখন আমাদের কি সাজা হতে পারে তার সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, সাজা বলতে আমাদের আর কি হতে পারে? সাজা বলতে আমাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে, আমাদের ছাত্রজীবন শেষ হয়ে যেতে পারে, এরকমও কিন্তু সাজা এবছর মাধ্যমিক পরীক্ষাতে থাকছে। তো যাই হোক, সামগ্রিক আলোচনার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ বিভিন্ন সাজেশন, নোটস, ইম্পর্টেন্ট তথ্য, বিভিন্ন আপডেট প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করে জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। তো চলো সরাসরি চলে যাই আজকের মূল আলোচনায়। আজকের মূল আলোচনায় আমরা প্রধানত তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান বিষয়, আজবারের পরীক্ষাতে গার্ড কেমন। অর্থাৎ শুধুমাত্র গার্ড কেমন আমি নামকরণটা করেছি ঠিকই, কিন্তু আলোচনার মধ্যে শুধু গার্ড কেমন বিষয়টা সেটা থাকছে না, হলের মধ্যে সামগ্রিক সিকিউরিটিটা কেমন থাকবে সেটাই হলো আজকের একটা মূল আলোচনা। সেকেন্ড পার্ট যেটা হচ্ছে আমাদের অনেক ছাত্রছাত্রীর প্রশ্ন যে স্যার এবছর প্রশ্ন কেমন হতে চলেছে বা কেমন হতে পারে, সেই বিষয় নিয়ে যে পরিমাণ তথ্য আমাদের কাছে আছে সেই পরিমাণই তথ্য তোমাদের শেয়ার করব। নেক্সট আরও একটা বিষয়, একদম ইজি বিষয় এবং সকলেই জানি, তবু একবার মনে করিয়ে দেবো যে আমাদের পরীক্ষার হলে কি কি বিষয়ের গ্রহণযোগ্যতা রয়েছে, অর্থাৎ আমরা পরীক্ষা হলে কোন কোন বিষয় নিয়ে প্রবেশ করতে পারবো বা কোন কোন বিষয় নিয়ে আমাদের যেতে হবে, তার অতিরিক্ত কোনো বিষয় আমাদের কাছে কিন্তু থাকবে না। এই হলো মূল কথা। তো চলো পরপর প্রত্যেকটা বিষয় আলোচনা করা যাক এবং তার সম্পর্কে অবশ্যই ডিটেলসে যাব। প্রথমে যে বিষয়টা হলো গার্ড কেমন। নাম্বার ওয়ান, সিসিটিভি ক্যামেরা। এবছর কিন্তু যে কটা সেন্টার হচ্ছে প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি ক্যামেরা থাকছে, এটা তোমরা বেশিরভাগ জানো। আগেরবার যে স্কুলগুলোতে সিসিটিভি ক্যামেরা ছিল না সেই স্কুলগুলো থেকে কিন্তু সেন্টার বাতিল করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র যে স্কুলগুলোতে সিসিটিভি ক্যামেরা আছে সেই স্কুলগুলোতেই কিন্তু এবছরের মাধ্যমিকের পরীক্ষা সেন্টার হচ্ছে। বোঝা গেল কি বললাম? নেক্সট, নো সিভিক পুলিশ, অর্থাৎ পরীক্ষার হলে মধ্যে বা পরীক্ষার যে সেন্টার সেই সেন্টারের মধ্যে কোনো সিভিক পুলিশ থাকবে না। পরিষ্কার বোঝা গেল? যা থাকবে সেন্টারের বাইরে। বা কখনো কখনো আমরা দেখেছি পরীক্ষার কেন্দ্রে যদি কিছু কিছু হাই অ্যালার্ট জোন পরীক্ষা কেন্দ্র হয় তখন দেখা যায় যে কিছু কিছু সময় সিকিউরিটিরা বিদ্যালয় প্রাঙ্গণের মধ্যেই প্রবেশ করেন, কিন্তু এবছর কিন্তু সে জিনিসটা হবে না। সম্পূর্ণ অবজারভার বা পরীক্ষার সঙ্গে যুক্ত যে ব্যক্তিবর্গরা থাকবেন তারাই কিন্তু ভেতরের যে বিষয়টা সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন এবং তার থেকে ব্যতিরেকে যদি কিছু হয় তখন স্কুলে সরাসরি পুলিশ প্রবেশ করবেন, কিন্তু সিভিক পুলিশ নয়। দ্বিতীয় পয়েন্ট, থানায় প্রশ্নের গোপনীয়তা, স্বাভাবিকভাবে প্রতি বছরই থানা থেকে প্রশ্ন আনতে হয়। যারা স্কুলে তোমরা পরীক্ষা দাও সেই প্রশ্নগুলো কিন্তু সকালবেলা থানা থেকে প্রত্যেকটা স্কুলে পাঠানো হয় এবং তারপর স্কুল তোমাদের সামনেই কিন্তু সিলপ্যাক খোলে এবং এবারও ঠিক তাই থানায় কিন্তু প্রচুর সিকিউরিটির মধ্যে প্রশ্ন থাকবে এবং সেখান থেকে পুরো পুলিশ দিয়ে স্কুলে পাঠানো হবে। স্কুল সেই প্রশ্নগুলোকে সযত্নে রাখবেন এবং প্রশ্নে যে সিল প্যাক করা থাকবে সেই সিল প্যাক কিন্তু খোলা হবে একদম তোমাদের পরীক্ষার হলে সামনে, অর্থাৎ তোমাদের সামনে সেই প্রশ্নের সিল প্যাক খুলতে হবে। অর্থাৎ আগে থেকে যে প্রশ্নের সিল কাটা থাকবে সেরকম কোনো বিষয় নয়, একদম তোমাদের সঙ্গেই, তোমাদের সামনেই কিন্তু সেই প্রশ্নের সিল প্যাক খুলতে হবে। অর্থাৎ এটা থেকে পরিষ্কার যে সিল প্যাক যেহেতু কোথাও খোলা হচ্ছে না, সিল প্যাকটা লক থাকছে, অর্থাৎ এটা কিন্তু একটা চূড়ান্ত গোপনীয়তার অবকাশ কিন্তু রয়েই যাচ্ছে এবং এখানে হাই সিকিউরিটি কিন্তু থাকছে। নেক্সট, রেজিস্ট্রেশন ক্যান্সেল করার ভাবনা। কিছু কিছু ক্ষেত্রে যদি দেখা যায় যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বা এই ধরনের কোনো বিষয় হয়েছে যে কিনা প্রশ্নপত্র ফাঁস করার জন্য উদ্গ্রীব হয়েছে বা চেষ্টা করেছে, এই ধরনের যদি বিষয় পাওয়া যায়, শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, দেখা যাচ্ছে যে পরীক্ষা হলে সেন্টারে স্যার প্রশ্ন দিয়ে বেরিয়ে গেছেন, সঙ্গে সঙ্গে জানলা দিয়ে ছেলেমেয়েরা ফেলে দিয়েছে, এরকম অভিজ্ঞতাও রয়েছে। তো যাই হোক, এই ধরনের ক্ষেত্রগুলোতে যদি কোনো রকম কোনো স্টুডেন্টের প্রুফ পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যে তার পরীক্ষা বাতিল সেটা কিন্তু নয়, একদম তার West Bengal Board of Secondary Education থেকে তার রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল হতে পারে, এটা কিন্তু মাথায় রেখো। অর্থাৎ এটা কিন্তু খুব ভয়াবহ বিষয় এবং খুব রেস্ট্রিক্টেড বিষয়, কারণ পরীক্ষার সেন্টারে ঠিক সে কটাই প্রশ্ন প্রবেশ করবে যে কটা ক্যান্ডিডেট রয়েছে, তার থেকে বেশি নয়। কথাটা ভালোভাবে বুঝলে, মানে যে কটা ক্যান্ডিডেট রয়েছে ঠিক সে কটাই প্রশ্ন পরীক্ষার হলে প্রবেশ করবে, বোঝা গেল? তার থেকে বেশিও নয়, কম নয়। এবং যে বেশি কোশ্চেন থাকবে, যদি থাকে কোনো অ্যাবসেন্ট এরকম ক্যান্ডিডেট, তখন সেই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে স্কুল অথরিটি নিজে থেকে সেটাকে সিজ করে নেবে, অর্থাৎ এক্সট্রা কোনো কোশ্চেন পরীক্ষার হলে রাখা যাবে না। নেক্সট প্রশ্ন, নকল। অনেকেই পরীক্ষার খাতায় নকল করার চেষ্টা করে বা এই ধরনের বাজে কাজ করার চেষ্টা করে। তো তাদের ক্ষেত্রে একদম স্পষ্ট একটা কথা বলে রাখি, হয়তোবা সম্পূর্ণ বিষয়টা কিন্তু ইনভিজিলেটরের উপর ডিপেন্ড করছে। তিনি যদি মনে করেন তোমার খাতাকে ক্যান্সেল করবেন, তোমার খাতাকে বাতিল করবেন, তার অধিকার আছে। কিন্তু স্বাভাবিকভাবে একটা ঘরোয়া মিটিং যেমন হয়, সেই ঘরোয়া মিটিংয়ের একটা প্রস্তুতি চলে, শিক্ষকদের একটা ভেতরে আলোচনা হয় যে এবার কী দিয়ে কী করা যায়। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা ওয়ার্নিংয়ের ব্যবস্থা থাকে, যে ফার্স্ট টাইম করলো তাকে সতর্ক করে দেওয়া হলো, সেকেন্ড টাইম করলো তাকে বলা হলো যে এবার কিন্তু মানে আর একটু টাইট ফিট তাকে বলা হলো যে নেক্সট টাইম কিন্তু খারাপ হবে। এবং সে যদি থার্ড টাইমও সেই একই প্রবণতার কাজ করে, তখন কিন্তু তার খাতা নিশ্চিত রূপে যিনি গার্ডে থাকবেন তিনি যদি ক্যান্সেল করে দেন তাতে কিন্তু কারও কিচ্ছু করার থাকবে না। কথাটা কিন্তু স্পষ্ট করে শুনে নিও। শুধুমাত্র যে কাগজের টুকরো সেটা নয়, কোনো রকম অবৈধ কাগজ পরীক্ষার হলে রাখা যাবে না। অ্যাডমিট, রেজিস্ট্রেশন, জাস্ট এটুকুই, এর থেকে বেশি কোনো অবৈধ কাগজ। অনেকে দেখেছি বোর্ডের সঙ্গে এক্সট্রা দুটো তিনটে কাগজ নিয়ে চলে আসে, সাদা কাগজ, না সেটাও চলবে না। কোনো পেপার, অনেকে দেখি বোর্ডের সঙ্গে পেপার নিয়ে আসে, না সেটাও চলবে না। শুধুমাত্র বোর্ড, তাও কোন বোর্ড না, ভিজিবল বোর্ডগুলো চলবে। ভিজিবল বোর্ড মানে যে বোর্ডগুলোর এপাশ ওপাশ দেখা যায়, বা তোমার ফ্রেশ বোর্ড, অর্থাৎ যে বোর্ডে কোনো কিছু লেখা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। টিচার যদি মনে করেন সেই বোর্ড তিনি পরীক্ষা হলে রাখতে দেবেন না, তাহলে কিন্তু কিছু করার নেই, পরীক্ষার হলে তিনি বোর্ড না নিয়েও বসতে দিতে পারেন যদি বোর্ড অপরিচ্ছন্ন হয়। সম্পূর্ণ ইনভিজিলেটরের উপরে সেই দায়িত্ব দেওয়া রয়েছে এবং তিনিই কিন্তু এই সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ তোমার ইনভিজিলেটর কে হবেন সেটা করা হবে না নর্মাল হবে সেটা তুমি জানো না, তোমার উচিত যেটা সেটাই কি পরিষ্কার পরিচ্ছন্ন বোর্ড নিয়ে পরীক্ষার হলে যাওয়া। এমন কোনো বোর্ড নিয়ে যাবে না যে বোর্ডে অপরিচ্ছন্ন বোর্ড বা ঘিচিঘিচি করে কিছু লেখা রয়েছে, কাটাকাটি করা রয়েছে, বা এক্সট্রা কোনো কাগজ বা এক্সট্রা কোনো পেপার। বোঝা গেল কি বললাম? নেক্সট পয়েন্টে আসা যাক। ভাঙচুর হলে স্কুল ধরে বাতিল হতে পারে, যেটা তোমাদের এর আগেও বলেছি আবারও বলছি। যদি কোনো কারণে কিছু কিছু একটু দুষ্টু প্রকৃতির ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু কি করে, পরীক্ষার শেষ দিনে যদি দেখা যায় যে সেই স্কুল বেশি পরিমাণে গার্ড দিয়েছে, তো তাদের সেই স্কুলের ক্ষতি করার চেষ্টা করে, কখনো পাখা ভাঙে, কখনো লাইট ভাঙে, কখনো বেঞ্চ ভাঙে, একটা অরাজকতা। এই ধরনের নিউজ বা এই ধরনের ক্ষতির সম্মুখীন যদি পর্ষদকে হতে হয় তাহলে কিন্তু মনে করতে হবে সেই স্কুলের টোটাল উপর প্রেশার আসতে পারে এবং টোটাল স্কুলের উপর কিন্তু তার এফেক্ট হতে পারে, এরকমই কিন্তু তথ্য। নেক্সট, লেখা বোর্ড বাদ, নো এক্সট্রা পেপার, যেটা আমি তোমাদের বললাম। স্কুলে ব্যাগ নিয়ে ঢোকা বন্ধ, একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলার। অনেকে ব্যাগ নিয়ে ঢুকে স্কুলের ভেতরে প্রবেশ করে এবং তারপরে স্বাভাবিকভাবে স্কুলের কোনো একটা স্থানে বা পরীক্ষা সেন্টারের সামনে একখানা ব্যাগ রেখে দেয় বা হলের সামনে ব্যাগ রেখে দিয়ে পরীক্ষা হলে প্রবেশ করে না, এটা সম্পূর্ণরূপে বন্ধ। স্কুলেই ব্যাগ ঢোকানো যাবে না, কথাটা ভালোভাবে বুঝে নাও, স্কুলেই ব্যাগ ঢোকানো যাবে না। স্কুলে ঢোকার সময় অ্যাডমিট, রেজিস্ট্রেশন, জাস্ট একটা বক্স, তার ভেতরে কী কী থাকবে আমি বলে দিচ্ছি পরে, সেই জিনিসগুলোই শুধুমাত্র থাকবে। তাছাড়া কোনো রকম ব্যাগ, পেছনে আরও অনেক কিছু, সেসব কিচ্ছু যাবে না। বোঝা গেল? এক্সট্রা কোনো জিনিস নিয়ে বা বই স্কুলের ভেতরেই ঢুকবে না, এটাই হলো, যা হবে স্কুলের বাইরে তোমাকে রেখে যেতে হবে। নেক্সট, অ্যাডমিট ছাড়া প্রবেশ নিষেধ, একদম কোনো রকম অ্যাডমিট ছাড়া কিন্তু প্রবেশ হবে না। তাও অ্যাডমিট কিন্তু অরিজিনাল অ্যাডমিট কার্ড, অনেকে আবার জেরক্স নিয়ে যাবে, সেটাও কিন্তু হবে না। অরিজিনাল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়েই পরীক্ষার হলে যাবে। 2:1 অনুপাতে টিচার থাকবে, অর্থাৎ পরীক্ষার হলটা কেমন তার উপরে টিচার নির্ভর করবে। কোনো ক্লাসে দেখা গেল 15 জন শিক্ষক আছেন, তবে সেক্ষেত্রে ওয়ান টিচার দিতে পারেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে দুজন টিচারের নিচে থাকবে না। নিয়মটা এসছে 2:1, 20:1, অর্থাৎ 20 জন ছাত্রছাত্রী পিছু একজন শিক্ষক। অর্থাৎ একটা রুমে 40 জন ছাত্রছাত্রী থাকলে সেখানে দুজন শিক্ষক থাকবে, তবে প্রতি বেঞ্চে দুজন করে স্টুডেন্ট বসতে পারবে, তার বেশি কিন্তু নয়। অর্থাৎ একটা বেঞ্চে দুজন করে স্টুডেন্ট থাকবে। বোঝা গেল কি বললাম? আর গার্ড স্বাভাবিকভাবে কেমন প্রকৃতির হবে? গার্ড স্বাভাবিকভাবে ইনভিজিলেটর যেমন প্রকৃতির আমি বললাম, ওটার কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই। টিচার যেমন সে তেমনভাবেই গার্ড দেবেন, যে কড়া টিচার থাকবেন সে তার মতো করে গার্ড দেবেন, যে নর্মাল টিচার থাকবেন সে তার মতো করে গার্ড দেবেন, কিন্তু প্রত্যেকেই সুশৃঙ্খল যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মেনে চলবেন। নেক্সট পয়েন্ট আসি, ছেলে মেয়ে আলাদা বসবে এবং আলাদা ফ্লোর করার চেষ্টা করবে, যেগুলো সেন্টারগুলো আছে যদি কোনো কারণে ফ্লোর না হয় তো যাই হোক আলাদা আলাদা বসতে হবে। 1.15 মিনিটে বাইরে যাওয়া নয়, প্রথম 15 মিনিট আমাদের প্রশ্ন পড়ার জন্য এবং তারপরে আমাদের 1 ঘন্টা পরে যে ফার্স্ট ওয়ার্নিং বেলটা পড়বে তার আগে পর্যন্ত বাইরে বেরোনো যাবে না, একদম ফুল স্টপ। বোঝা গেল কি বললাম? একদমই ফুল স্টপ। নেক্সট পয়েন্ট আসি, বাইরে গেলে প্রশ্নপত্র রেখে খাতা উল্টে যেতে হবে। যদি তুমি বাইরে যাও কখন না 1 ঘন্টা 15 মিনিট পর, যখন আসছে টাইমটা তখন হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট পর যদি তুমি বাইরে যাও, তখন তুমি যে প্রশ্নটায় উত্তরটা করছে, যে খাতায় উত্তরটা করছিলে এবং প্রশ্নটা, তখন সেই প্রশ্নটা খাতার উপরে রেখে টোটাল খাতাটাকে উল্টে তোমাকে যেতে হবে এবং শিক্ষকের সামনে বা ইনভিজিলেটরের সামনে কিন্তু ওই বোর্ডটা তোমাকে উল্টে রেখে বাইরে যেতে হবে এবং এসে আবার তুমি তোমার জায়গায় বসবে যখন, তখন আবার বোর্ডটাকে ঠিকঠাক করে নিয়ে তুমি তোমার লেখার কাজ শুরু করবে। বোঝা গেল কি বললাম? নেক্সট পয়েন্টে আসি, পরীক্ষা শেষের পর অপেক্ষা করতে হবে। তোমার পরীক্ষা শেষ হয়ে গেল মানে তুমি বাইরে চলে যাবে না, টোটাল স্কুলের পরীক্ষাটা শেষ হবে এবং তারপর টোটাল একটা খাতা ক্যালকুলেশনের ব্যাপার থাকে, টোটাল খাতা গুনে কতগুলো ক্যান্ডিডেট আমার পরীক্ষা দিল, কতগুলো খাতা আমার এলো, সেই হিসেব মিলবে টিচারদের কাছে, তারপরেই তোমাদের গেটটা খুলে দেওয়া হবে এবং তারা বাইরে বেরিয়ে যেতে পারবে। বোঝা গেল? নেক্সট পয়েন্ট, সিক রুম থাকবে, যদি কেউ অসুস্থ হয়ে যায় তার জন্য অবশ্যই আলাদা ঘরের ব্যবস্থা রয়েছে। নেক্সট যেটা বলবো, ফোন ডিজিটাল ওয়াচ পেলে পরীক্ষা বাতিল, ভেরি ইম্পর্ট্যান্ট একটা। ফোন সিকিউরিটির জন্য প্রত্যেকটা স্কুলে আলাদা করে দায়িত্বপ্রাপ্ত একজন থাকবেন, তিনি শুধুমাত্র সমস্ত রুম ঘুরে ঘুরে স্পেশাল গার্ড যেটাকে বলা হচ্ছে, তারা শুধু চেকিং করবেন যে কোথাও কোনো ফোন পাওয়া যায় কিনা, কোনো স্টুডেন্টের কাছে কোনো ফোন আছে কিনা, এবং যদি তারা কোনো কারণবশত ফোন পান, এটা কিন্তু স্পেশাল অর্ডার নিয়ে ফোন বা ডিজিটাল ওয়াচ বা এই টাইপের কোনো জিনিস পান, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই স্টুডেন্টকে একদম যে কী করবে সে বলা যায় না, মানে পরীক্ষা তো বাতিলই এবং তারপরে আরও অনেক কিছু হতে পারে। এটা কিন্তু খুব ভাইটাল বিষয়, অতএব এই সব জায়গা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবে, এটা কিন্তু তোমাদের বলে দিলাম। নেক্সট আর একটা বিষয় বলি, যেটা হচ্ছে বেঞ্চে দুজন, এটা তো বললাম। তো এই হলো আমাদের এবারের মোটামুটি পরীক্ষার হল সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের বলে গেলাম।
আর আরেকটা জিনিস যেটা বলার আছে, অনেক সময় দেখা যায় যে প্রশ্ন একটা স্টুডেন্টের প্রশ্ন আরেক স্টুডেন্টের কাছে চলে গেছে, খাতার পেপার একটা পেপার আরেকজনের কাছে চলে গেছে, এই ধরনের বিষয় যদি হয় তাহলে কিন্তু সমগ্র খাতার বিষয়গুলো কিন্তু বাতিল হয়ে যেতে পারে বা সমস্ত বিষয়ের খাতা কিন্তু ক্যান্সেল হতে পারে। সমস্ত দায়িত্ব কিন্তু ইনভিজিলেটরের উপর দেওয়া আছে এবং তিনি সে কাজ করতেও পারেন, এটা কিন্তু মাথায় রেখো। অর্থাৎ নিজের পরিষ্কার জায়গা, পরিচ্ছন্ন জায়গাটা সঠিক রাখতে হবে, নিজে যতটুকু জানো ততটুকু লেখার চেষ্টা করতে হবে, ভয়ভীত হয়ে কাজ নেই, স্বাভাবিকভাবে সামনের দিকে এগিয়ে যাও। নেক্সট পার্টে আমরা আলোচনা করব যে স্যার এবছরের প্রশ্ন কেমন। দেখো, প্রতি বছরই প্রশ্ন কখনো কঠিন হয় না, আমাদের উত্তর লেখাটা একটু কঠিন মনে হয়। তো যাই হোক, স্বাভাবিক নিয়মে যেটা হয়, একটা দুঃখের কথা শুনলেও যেটা বাস্তব, প্রতি বছরই আমরা তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাদের ভেতরে জমেছে, শুধুমাত্র তোমাদের না, আমাদের অভিজ্ঞতা নয়, বরং তোমাদের রিয়াকশানের অভিজ্ঞতাও বলতে পারো। সেটা হচ্ছে যে প্রতি বছর প্রশ্ন একটা সাবলীল ধারা হয়, কঠিন প্রশ্ন খুব একটা হয় না, কিন্তু দেখা যায় প্রতি বছর কোনো না কোনো একটা পেপার যেন কেমন যেন একটা প্রেশার দিয়ে দেয়, ছাত্রছাত্রীদের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু সেটা যে খুব কঠিন হবে সেটা কিন্তু নয়। যারা সঠিক প্রিপারেশন করে তারা সেটাকে খুব ইজিলি উত্তীর্ণ করে নিতে পারে, এটাই হলো মূল বিষয়। আর স্বাভাবিকভাবে আমরা যে পার্টটা পড়ি না সেই পার্টটা ছাত্রছাত্রীদের কাছে একটু কঠিন বলেই প্রতি বছর মনে হয়। যেমন যারা ফিজিক্যাল সায়েন্স পড়াশোনা করেছে সারা বছর তাদের কাছে ফিজিক্যাল সায়েন্সে 98, 99 কোনো ব্যাপারই নয়, কিন্তু যারা পড়াশোনা করেনি তাদের কাছে পাস মার্ক তোলাটা খুব টাফ। আবার ঠিক একইভাবে যারা ম্যাথ সারা বছর প্র্যাকটিস করেছে তাদের কাছে যেমন 99, 100-এ 100 পাওয়াটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু যারা সারা বছর প্র্যাকটিস করেনি তাদের কাছে পাস করাটাও খুব টাফ। ইংলিশ সেটা তো একটা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের সবারই একটা ভেতরে ভেতরে ভীতি থাকে। তো এই স্বাভাবিকভাবে কিছু কিছু সাবজেক্টে আমাদের সাইকোলজিক্যালি প্রিভিয়াস উইকনেস পয়েন্ট কিন্তু রয়েছে, অর্থাৎ অনেক আগে থেকেই আমাদের একটা দুর্বলতা রয়েছে এবং সেই দুর্বলতার উপরে বেস করেই আমরা সামনের দিকে এগিয়ে যাই। এটাই হলো আমাদের সবথেকে বড় দুর্বলতা। অর্থাৎ আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা পারবো, আমরা সমস্ত কিছুকে জয় করে আসবো। তবে কোশ্চেন যদি এদিক ওদিক হয় বা কোশ্চেন যদি টেরাবেঁকা হয়, তবে সাবলীল ভাষায় সাধারণ বুদ্ধি প্রয়োগ করে উত্তর করে আসবে। প্রশ্ন কঠিন হওয়া মানে এই নয় যে উত্তরটাও কঠিন হবে, প্রশ্নের ভাষা একটু অন্যরকম হতে পারে, কিন্তু একটু বুঝে লিখলে সমস্ত কিছুই সম্ভব এবং ভালো পরীক্ষা দেওয়া সম্ভব, এটা শুধু মাথায় রাখবে। নেক্সট পয়েন্টে আমরা আসি। ওয়ান পেপার চাপ থাকবে, আমি বলেছি কোনো না কোনো একটা পেপার অবশ্যই একটু টাফ থাকবে, একদম ইজি হবে না। নেক্সট যে পার্টটা আমি তোমাদের বলবো যে এটা একটা ভাইটাল ব্যাপার, যেটা কোশ্চেন করার একটা মডেল রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যে টোটাল 90 মার্কের পরীক্ষা হয়, এই 90 মার্কের মধ্যে 40 মার্কস কিন্তু খুবই ইজিয়েস্ট কোশ্চেন থাকে, একদম সহজ কোশ্চেন, খুব সাধারণ মানের ছেলেরা যেটা লিখতে পারে। 30% সহজ কোশ্চেন থাকে, অর্থাৎ 30% বলবো না অ্যাকচুয়ালি, মানে 90-এর মধ্যে 30 মার্কসের কথা বলছি আমি, 40 মার্ক একদম খুব সহজ প্রশ্ন থাকে। 38 মার্ক তার থেকে একটু মানে যারা একটু বেশি সময় ধরে পড়াশোনা করছে তারা পারবে। আর মাত্র 20% কিন্তু একটু মধ্যম প্রকৃতির বা একটু কঠিন প্রকৃতির কোশ্চেন থাকে। এই সমস্ত যে সেক্টর, অর্থাৎ 40 মার্কস, 30 মার্কস এবং 20 মার্ক, এই মার্কটা নিয়েই কিন্তু তৈরি হয় আমাদের 90 মার্কসের কোশ্চেন। তো এক্ষেত্রে এইরকমভাবেই কিন্তু কোশ্চেন সিলেকশন করা রয়েছে, অর্থাৎ সার্বিক দিকে নজর রেখেই কিন্তু একটা কোশ্চেন সিলেকশন করা হয়। শুধুমাত্র ভালোরা পরীক্ষা দেবে, শুধুমাত্র খারাপরা পরীক্ষা দেবে না, এই সিস্টেমে কিন্তু নয়। অর্থাৎ এই জায়গা দাঁড়িয়ে আমরা বলতে পারি প্রশ্ন নিয়ে যে তোমরা অনেকটা দুর্বল হয়ে যাও, সেটা কিন্তু না। সবসময় মনে রাখবে 40% মার্কস এমনই থাকে যে মার্কসের অ্যান্সার সাধারণ ছেলেরা বা অতি সাধারণ ছেলেরাও কিন্তু করতে পারবে এবং সেইভাবেই একটা প্রশ্নপত্র তৈরি হয়। একটা প্রশ্নপত্র মানে যে খুব হার্ড হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে, সেটা কিন্তু কখনো নয়। নেক্সট, প্রশ্নে দাগানো নিষেধ, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা কিন্তু মাথায় রাখবে। প্রশ্নে কখনো দাগানো যাবে না। ইংলিশ বাদে সব প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে। অঙ্কে গ্রাফ ছিঁড়ে নিতে হবে, অঙ্কে যে প্রশ্নেই গ্রাফ থাকবে এবং সেই গ্রাফ পেপারটা ছিঁড়ে নিতে হবে। কিউআর কোড থাকবে প্রশ্নে এবং সেই কিউআর কোডটা তোমাদের যখন স্কুলে সই করতে হবে, সেই সইয়ের যে ঘরটা থাকবে সেখানে তোমাকে কিউআর কোডটা লিখতে হবে। ওটা তোমাকে ইনভিজিলেটর গিয়েই বুঝিয়ে দেবে, যেহেতু এটা ফার্স্ট টাইম সেহেতু আমি ডিটেলস আলোচনা করতে পারবো না। নেক্সট, প্রশ্ন বুঝে লেখা, কারণ আমাদের মাধ্যমিক পরীক্ষায় আমরা দেখেছি ছাত্রছাত্রীরা অনেকটা ঘাবড়ে যায়, কারণ শুধুমাত্র যেমন করে আমরা টেস্ট পরীক্ষাতে পরীক্ষা দিয়েছি তেমন করে তো প্রশ্ন হয় না, কারণ সেখানে আলাদা আলাদা সেক্টর থাকে, কিছু কিছু প্রশ্ন থাকে যেটা দৃষ্টিহীনদের জন্য, আবার একদম শেষের দিকে থাকে বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। মনে রাখবে যারা দৃষ্টিহীন তারা তো ওটা করবে, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু স্বাভাবিক ক্যান্ডিডেট বা জেনারেল ইন জেনারেল যে ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বা বহিরাগত পরীক্ষার্থীদের জন্য এই পার্টটা যখন লেখা থাকবে তখন কিন্তু সেই পার্টটা তোমরা লিখবে না। আজকের যে ক্লাসটা হচ্ছে কিন্তু একটা খুব ভাইটাল ক্লাস হচ্ছে, অনেকেই হয়তো ভিডিওটাকে অ্যাভয়েড করবে, কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় এই বিষয়গুলো যে কটা আজকে জানাচ্ছি তোমাদের, এই কটা প্রত্যেকেরই জানা উচিত। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে একটু জানিও। আচ্ছা, নেক্সট পার্টটা আমরা বলবো মন বুঝে উত্তর করা, সরি মান বুঝে উত্তর করা। মান বুঝে উত্তর করা মানে আমরা অনেক সময় বেশি লিখে ফেলি, সেটা করবে না, কারণ এরপরেই আমি তোমাদের আলোচনা করবো যে মাধ্যমিকে কীভাবে খাতা দেখা হয় সে বিষয় নিয়ে একটা ভিডিও পোস্ট করব, কারণ সেখানে একদম স্পষ্ট করে অথেন্টিকেশন দিয়ে আসে যে এমন প্রশ্ন দেওয়া হয়েছে তার মান সে কটা শব্দের মধ্যে লিখতে হয়। বেশি লিখলে নম্বর বেশি হয় না, বরং বেশি লিখলে টিচাররা সে প্রশ্ন না পড়তেও পারে খাতা দেখার সময়, জাস্ট একটা টান দিয়ে বেরিয়ে যাবে, কোনো নম্বর নাও দিতে পারে, এটা কিন্তু মাথায় রেখো। অর্থাৎ পরীক্ষার প্রশ্নের মান যেমন তেমনই লেখার চেষ্টা করো। 1 মার্কের প্রশ্ন আমাকে 20টা শব্দের মধ্যে লিখতে হবে বা একটা শব্দের মধ্যে লিখবো, এরকমই ভাববে। খুব বেশি যে আমাকে লিখতে হবে সেটা কিন্তু নয়, অর্থাৎ মান কেমন, তার মার্কসটা কেমন, তার উপরে ডিপেন্ড করেই আমি লিখবো। নেক্সট পয়েন্টে আসি। তা এই হলো আমাদের এবছরের প্রশ্ন মডেল কেমন হতে পারে। নেক্সট পার্ট আমাদের পরীক্ষা হলে কী কী নিয়ে যাবো অতি সংক্ষেপে আলোচনা করি। একদম সহজ কথা, স্বাভাবিকভাবে পেন তো আমাদের লাগবেই, চেষ্টা করবে একাধিক পেন এবং রানিং পেন নিয়ে যাওয়ার, পেন্সিল, রবার, স্কেল, বোর্ড, জলের বোতল, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই অরিজিনাল কপি, এবং তার সঙ্গে নো এক্সট্রা পেপার, কোনো রকম যেন এক্সট্রা পেপার না থাকে, এটা কিন্তু মাথায় রাখবে। তবে হ্যাঁ, অবশ্যই ঘড়ি নিতে পারো, কারণ ঘড়িটা কিন্তু তোমার লাগবে, তবে ডিজিটাল ঘড়ি কিন্তু নয়। এখানে আর একটা পয়েন্ট অবশ্যই আমাকে যোগ করতে হবে, যেটা হচ্ছে ঘড়ি কিন্তু ডিজিটাল কিন্তু নয়, স্বাভাবিকভাবে যে ঘড়িটা রয়েছে সেই ঘড়িগুলো। বোঝা গেল কি বললাম? তো এই হলো আমাদের সার্বিক আলোচনার মধ্যে আমি চেষ্টা করলাম তোমাদের সামনে বাস্তব সত্যটা তুলে ধরার। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাগবে। ধন্যবাদ।